আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা Chemist Laboratories Limited Animal Health ডিভিশনের অন্যতম গুরুত্বপূর্ণ ডিভিশন পেট ডিভিশনের প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। পেট ডিভিশন পরিচিতি। Chemist Laboratories Limited Animal Health Division দুই হাজার তেইশ সালে পেট ডিভিশনের যাত্রা শুরু করে। পোষা প্রাণীর সংখ্যা ক্রমান্বয়ে বৃদ্ধি পাওয়ায় পেট প্রোডাক্টসমূহ দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে। পেট প্রোডাক্টসমূহের চাহিদা মাথায় রেখে Chemist Laboratories Limited Animal Health Division প্রতিনিয়ত নতুন নতুন পেট প্রোডাক্ট নিয়ে কাজ করছে। পোষা প্রাণীর যত্নে পেট প্রোডাক্টসমূহ গুণগত মানসম্পন্ন ও পোষা প্রাণীর বিভিন্ন রোগে নির্দেশিত। আজকের পর্বে আমরা যেসব পেট প্রোডাক্ট নিয়ে আলোচনা করব তা সংক্ষেপে দেখে নিই। জিনিপেট, যার উপাদান zinc sulphate monohydrate U S P. Liposol pet, যার উপাদান ভিটামিন এ, ডি থ্রি এবং ই। Eliver pet, pet animal liver tonic. Calciton pet, vitamin mineral সমৃদ্ধ ক্যালসিয়াম প্রিপারেশন। পরের স্লাইডে আমরা এগুলোর বিস্তারিত জানার চেষ্টা করব। প্রোডাক্টের বিস্তারিত যাওয়ার আগে আমরা পোষা প্রাণী ও পাখির কিছু সাধারণ রোগ দেখে নিই। পোষা প্রাণীর যেসব সাধারণ রোগ দেখা যায়: লোম পড়ে যাওয়া, অরুচি ও ক্ষুধামন্দা, ত্বকের সমস্যা, হাড় ও দাঁতের গঠন মজবুত না হওয়া, দৈহিক ক্রিয়াকলাপ কমে যাওয়া, পরজীবী ঘটিত সমস্যা, প্রজননতন্ত্রের সমস্যা এবং কৃমিজনিত সমস্যা অন্যতম। অপরদিকে পোষা পাখির যেসব সাধারণ রোগ দেখা যায়: পাখির পালক পড়ে যাওয়া, ডিমের উর্বরতা কমে যাওয়া, ডিমের খোসা পাতলা হয়ে যাওয়া, ডিম আটকে যাওয়া সমস্যা অন্যতম। পেট প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে উল্লেখিত সমস্যার সমাধান আমরা কিভাবে করতে পারি তা এখন জানার চেষ্টা করব।
জিনিপেট ওরাল সলিউশন এর উপাদান: প্রতি পাঁচ মিলি জিনিপেটে রয়েছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট ইউএসপি দশ মিলিগ্রাম। জিনিপেট পোষা প্রাণী ও পাখির জন্য নির্দেশিত। জিনিপেট পোষা প্রাণীর লোম পড়া রোধ করে, ক্ষুধা ও রুচি বাড়ায়, ডায়রিয়া প্রতিরোধ করে এবং পাখির পালকের বৃদ্ধি ও ডিমের উর্বরতা নিশ্চিত করে। মাত্রা প্রয়োগ বিধি: বিড়াল, কুকুর ও খরগোশের ক্ষেত্রে ছোট থেকে মাঝারি দুই থেকে পাঁচ মিলি দৈনিক দুইবার তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। বড় প্রজাতির ক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলি দৈনিক দুইবার তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। পাখির ক্ষেত্রে দুই মিলি প্রতি লিটার পানির সাথে মিশিয়ে দৈনিক পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। জিনিপেট, যার সরবরাহ বিশ মিলি। ইলিভার পেট ওরাল সলিউশন উপাদান: প্রতি একশো মিলিতে রয়েছে কোলিন ক্লোরাইড পাঁচশো মিলিগ্রাম, ডিএল মিথিওনিন পঞ্চান্ন মিলিগ্রাম, এল লাইসিন সাতাশ দশমিক পাঁচ মিলিগ্রাম, ইনোসিটল দশ মিলিগ্রাম, ভিটামিন বি টুয়েলভ তিন মাইক্রোগ্রাম, বায়োটিন আট মাইক্রোগ্রাম, ভিটামিন ই বিশ মাইক্রোগ্রাম, সরবিটল পঞ্চাশ মিলিগ্রাম, যকৃতের নির্যাস এগারো is to একশো মিলিগ্রাম এবং ইস্ট নির্যাস দুশো মিলিগ্রাম। ইলিভার পেট পোষা প্রাণী ও পাখির জন্য নির্দেশিত। ইলিভার পেট লিভার শক্তিশালী করার মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পরিপাক ও প্রজননতন্ত্রের উন্নতি সাধন করে, কৃমি ও পরজীবীর টক্সিন থেকে রক্ষা করে। মাত্রা প্রয়োগ বিধি: বিড়াল ও খরগোশের জন্য দুই থেকে পাঁচ মিলি দিনে দুইবার পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। কুকুরের ক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলি দিনে দুইবার পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। পাখির ক্ষেত্রে এক মিলি এক লিটার পানির সাথে মিশিয়ে দিনে দুইবার পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। ইলিভার পেট, যার সরবরাহ বিশ মিলি। লিপোসল পেট ওরাল সলিউশন উপাদান: এর প্রতি মিলিতে রয়েছে ভিটামিন এ পালমিটেট বিপি এক লক্ষ I U, vitamin D three B P বিশ হাজার I U, vitamin E acetate B P বিশ মিলিগ্রাম।
লিপোসল পেট পোষা প্রাণী ও পাখির জন্য নির্দেশিত। পোষা প্রাণীর ভিটামিন এ, ডি এবং ই এর ঘাটতিজনিত সমস্যায় ব্যবহার করা যায়। এছাড়াও ত্বকের সুরক্ষা প্রদান করে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে এবং পাখির ডিমের উর্বরতা নিশ্চিত করে। মাত্রা প্রয়োগ বিধি: বিড়াল ও খরগোশের ক্ষেত্রে এক থেকে দুই মিলি প্রতি প্রাণী দৈনিক তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। কুকুরের ক্ষেত্রে তিন থেকে চার মিলি প্রতি প্রাণী দৈনিক তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। পাখির ক্ষেত্রে এক মিলি প্রতি দুই লিটার পানির সাথে মিশিয়ে দৈনিক তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। লিপোসল পেট, যার সরবরাহ বিশ মিলি। ক্যালসিটন পেট ওরাল সাসপেনশন। উপাদান: প্রতি বিশ মিলি ক্যালসিটন পেটে রয়েছে ক্যালসিয়াম তিনশো পঁচিশ দশমিক ছয় মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম বিশ মিলিগ্রাম, ফসফরাস একশো সাতষট্টি দশমিক সাত মিলিগ্রাম, ভিটামিন বি টুয়েলভ বিশ মাইক্রোগ্রাম এবং ভিটামিন ডি থ্রি ষোলোশো আয়ু। ক্যালসিটন পেট পোষা প্রাণীর শারীরিক বৃদ্ধি নিশ্চিত করে, পোষা প্রাণীর ক্রিয়াকলাপ ও খেলাধুলা বৃদ্ধি করে, পোষা পাখির ডিম উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে। মাত্রা প্রয়োগ বিধি: বিড়াল ও খরগোশের ক্ষেত্রে এক থেকে তিন মিলি দিনে দুইবার তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। কুকুরের ক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলি দিনে দুইবার তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে এবং পাখির ক্ষেত্রে এক মিলি এক লিটার খাবার পানির সাথে মিশিয়ে তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। ক্যালসিটন পেট, যার সরবরাহ বিশ মিলি। আজকের আলোচনা থেকে আশা রাখি আপনার পোষা প্রাণীর বিভিন্ন সমস্যার সমাধান পেয়েছেন। পোষা প্রাণী পালতে গিয়ে আর কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন বিস্তারিত কমেন্টে জানাবেন। পোষা প্রাণী পালার জন্য নিয়মিত ভ্যাকসিনেশন জরুরি। আপনার পোষা প্রাণীকে নিয়মিত ভ্যাকসিনেশন করুন। Chemist Laboratories Limited Animal Health ডিভিশনের পেট প্রোডাক্টের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।